একদিকে বাগদেবীর আরাধনা, অন্যদিকে ভ্যালেন্টাইন ডে, দুয়ে মিলে জমেছে 14ই ফেব্রুয়ারি। মেদিনীপুর শহরের সরস্বতী পুজোর মূল আকর্ষণ কলেজ স্কোয়ারে নেমেছে প্রেমিক প্রেমিকা থেকে উৎসব প্রিয় মানুষের ঢল। এদিন সকাল থেকেই মেদিনীপুর কলেজ স্কোয়ারের সরস্বতী পুজো দেখতে জমেছে ভিড়, কারণ এখানে নিত্য নতুন ঠাকুরের থিম এবং রাজনৈতিক ব্যঙ্গচিত্রই মানুষজনকে আকর্ষিত করে ছুটে আসতে। ঠাকুর দেখতে আসা দর্শনার্থীদের কথায়, আজ সারাদিন উৎসবের আমেজে কাটাতে চান তারা। মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া আর বন্ধু বান্ধবদের সঙ্গে জমিয়ে আড্ডার মধ্যে দিয়েই অতিবাহিত করতে আজকের দিনটি আপাময় মেদিনীপুরবাসী।
মূলত আমরা গত 2 বছর এবং এই বছর 3 বছর আমাদের পুজো পদার্পণ করেছে। আমরা খেলা হবে ক্লাবের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছি যে 2014 সালের পর নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় এসেছিল, তিনি যেসব প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলো উনি পূরণ করেনি। উনি বাংলাকে বঞ্চিত করছেন, 100 দিনের টাকা দিচ্ছেন না আমাদের বাংলার আবাস যোজনার টাকা। এগুলোর প্রতিবাদে এবং আদানি আম্বানি বা ফলপুষ্ট হচ্ছে, এইসব গরিব মানুষের খেটে খাওয়া মানুষের টাকা ওনারা ভোগ করছেন। এই জন্য আমরা মিমিক্রি আকারে আমরা প্রতিবাদ জানিয়েছি। রবীন্দ্রনাথ ঘোষ।
দীর্ঘদিন ধরে এই কলেজ স্কোয়ারের পুজো চলে আসছে। এখানে সমস্ত রাজনৈতিক দলের ছাত্র সংগঠন তারা তাদের আইডিওলজি, তাদের মতবাদ এখানে বিভিন্ন ব্যঙ্গচিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলে। আমরা জাগরণ আমাদের পুজো 32 বছরে পদার্পণ করলো। এর থেকেও অনেক পুরনো পুরনো পুজো আছে এবং অনেক নবাগত পুজোও আছে। আমাদের এই পুজোয় আমরা যে থিম দিয়েছি তাতে মোদী সরকারের সাফল্য, রাম মন্দির পুনঃপ্রতিষ্ঠা তার সাফল্য। এছাড়া আপনারা জানেন যে রিসেন্ট কাতারে 8 জন যে ভারতীয় শ্রমিকের উপর মৃত্যুদণ্ডের আদেশ হয়েছিল, সেই মৃত্যুদণ্ড মোদিজির রাজনৈতিক চালে সেই মৃত্যুদণ্ড তারা ফেরত নিয়েছে। অর্থাৎ আমাদের ভারতবর্ষের জয় হয়েছে, মোদিজির বিদেশ নীতির জয় হয়েছে। এছাড়া রাজ্য সরকারের সমস্ত বিষয়ে চুরি, রিসেন্ট ঘটে যাওয়া সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচারের যে ঘটনা এবং আগামী 24 সালে লোকসভায় ইন্ডি জোটের ভিত্তি কিভাবে ঢুকিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী, এই সবই আমাদের এই ধূমপাচালিতে উঠেছে। শুভজিৎ রায়।
এই তো কিছুক্ষণ আগে বেরালাম, আমরা মেডিকেল কলেজের স্টুডেন্ট। আমাদের কলেজে তো পুজো হয়, এই পুজোর কলেজের সমস্ত পুজো শেষ করে এইমাত্র আমরা সব স্টুডেন্টরা একটু বেরিয়েছি। দু তিনটে মতো দেখা হয়েছে, আরও ইউনিভার্সিটি যাওয়ার প্ল্যান আছে, আরও অনেকগুলো দেখবো।
সারাদিনের পরিকল্পনা কি আছে?
আজ তো স্টুডেন্টরা যা হয়, নিজস্ব কলেজে পুজো, তারপর নিজের কলেজের পুজো শেষ করে বাইরে প্যান্ডেল হপিং, প্যান্ডেল হপিং এর পর বন্ধুদের সাথে লাঞ্চ, তারপরে একটু আড্ডা, একটু মজা, ছবি তোলা তো অবশ্যই রয়েছে। হাজার হাজার ছবি তুলে আজকে গ্যালারি ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, না, কালকেও আবার কলেজে প্ল্যান রয়েছে, যেহেতু কলেজে নিজেদের পুজো তো কলেজে থাকতে হবে। হ্যাঁ, প্রত্যেক বছরই বেরোনো হয়, নিজের কলেজে পুজো শেষ করে তারপর বাইরে প্যান্ডেল হপিং এর জন্য আমরা সবাই যাই। মৌলি মাইতি।